স্যার, আমার হাত পা সবসময় চাবায়, মাঝে মাঝে টান ধরে। রংপুরে একজন ডাক্তার দেখিয়েছি, কিছু টেস্ট দিয়েছেন, প্রেসক্রিপশন করে দিয়েছেন, অনেকদিন ওষুধ খেলেও কোনো উপকার পাইনি। এখন করণীয় কি, আপনার পরামর্শ চাই। ফোরটি ফাইভ, পঁয়তাল্লিশ বছরের একজন মেয়ে যারা হাত পা সবসময় চাবায়, মাঝে মাঝে টান ধরে। আসলে চাবায় টান ধরে মানে হচ্ছে জয়েন্টে ব্যথা হচ্ছে, গিরাগাড়ায় ব্যথা হচ্ছে। জয়েন্টের বিভিন্ন হাত এবং পায়ের জয়েন্টগুলোর ব্যথা অন্যতম প্রধান কারণ হচ্ছে মেয়েদের এই এজে, সেটা হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস নামে এক জটিল বাত বা আর্থ্রাইটিস। সো জয়েন্টের এই রোগটি বা রিউমাটয়েড আর্থ্রাইটিসটি এমন একটি রোগ, আমাদের ডায়াবেটিস এবং প্রেশারের হলে যেমন আমাদের দীর্ঘদিন ওষুধ খেয়ে যেতে হয় ডায়াবেটিস এবং প্রেশারটাকে কন্ট্রোলে রাখার জন্য, ঠিক একইভাবে রিউমাটয়েড আর্থ্রাইটিস হলে পরেও আমাদেরকে অনেক দিন বিভিন্ন ধরনের অ্যান্টি রিউমাটিক ড্রাগ আমাদের খেয়ে যেতে হয়। সেক্ষেত্রে বিভিন্ন ধরনের ড্রাগ ড্রাগ আছে আমাদের, আমরা এগুলোকে ডিএমআরডি বলি। বিভিন্ন রোগীদেরকে বিভিন্ন রোগের স্টেজে বিভিন্ন মাত্রায় বিভিন্ন ধরনের ওষুধ আমরা চিকিৎসকরা প্রয়োগ করে থাকি। তবে সেক্ষেত্রে আপনার যেটা বললেন, আপনার আপনার পরীক্ষা করেছেন, কি পরীক্ষা করেছেন সেটা মেনশন করেন নাই। আমরা সাধারণত রোগীদেরকে আর এ অ্যান্টি-সিসিপি পরীক্ষাগুলি দিয়ে কনফার্ম করে থাকি। এছাড়াও আরো কিছু রক্তের পরীক্ষা করে থাকি যে অন্য কোনো বাতের কারণে এগুলো হচ্ছে কিনা। সো আপনার প্রথমে এসব পরীক্ষায় আপনার আপনার লক্ষণ দেখার পরেই আমরা আসলে রিউমাটয়েড আর্থ্রাইটিসটা কনফার্ম করি। এক্ষেত্রে লক্ষণগুলির মধ্যে আপনি মিলিয়ে নেবেন যে আপনার জয়েন্টগুলো, গিরাগুলো ফুলে যায় কিনা এবং সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আপনার হাতটা জাম হয়ে আসে কিনা, এবং জাম হয়ে আসলে অনেকক্ষণ ধরে জাম থাকা, আমরা এটা বলি থার্টি মিনিটসের বেশি, তিরিশ মিনিটের বেশি যদি জাম থাকে তখন সেটা সিগনিফিক্যান্ট। এবং আপনার ব্যথাটা যদি তিন চার মাস ধরে থাকতে থাকে, অনেকদিন হয়, এবং আপনি সেটা যদি হাত হাতের স্মল যে ছোট ছোট যে জয়েন্টগুলো আছে এগুলোতে যদি হয়, পায়ের ছোট ছোট জয়েন্টগুলোতে যদি হয়, তখন আমরা এটা রিউমাটয়েড আর্থ্রাইটিস মনে করি এবং সাথে এই রক্তের পরীক্ষাগুলি যদি পজিটিভ হয় তখন সেটা কনফার্ম হয়। সো আপনার এই পরীক্ষাগুলি করার পর আপনাকে দেখার পরে আসলে বোঝা যাবে যে আসলে আপনার রিউমাটয়েড আর্থ্রাইটিস কিনা। দীর্ঘদিন ব্যথার ওষুধ খাওয়া নিশ্চয়ই ভালো লক্ষণ নয়। রোগ নির্ণয় না করে দীর্ঘদিন ব্যথার ওষুধ কখনোই খাওয়া যাবে না, এগুলি আমাদের কিডনিকে নষ্ট করে।